আচ্ছা, তোমরা সবাই বলো দেখি জিনিসটা কি? জানি এটা একটা দুর্গা প্রতিমা। প্রতিমা বলা ভুল, তবে দুর্গা ঠাকুরের একটা ছোট্ট মুখ। এটা আমাদের বাড়িতে অনেক দিন হলো পড়েছিল, এর রংটা একটু চটে গিয়েছিল আর আর এটা দেখতেও সেরকম ভালো লাগছিল না। তাই ঠিক করলাম নতুন করে এটাকে রং করব আরও সুন্দরভাবে। তাই রং তুলি নিয়ে বসে গেলাম এটাকে পুনরায় রং করতে। হ্যাঁ, এর আগেও এটাকে একবার রং করা হয়েছিল। আচ্ছা, এই ড্রয়িংটার ক্ষেত্রে বলে রাখি, আমি প্রথমে সাদা রঙের বেজের উপর হলুদ রং দিয়ে মায়ের মুখের রংটা করে নিয়েছি। তারপর কমলার সঙ্গে একটু হলুদ রং মিশিয়ে আমি মুখের একটা শেড দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা, জিনিসটা ঠিক এরকম হবে। এইবার এদের চোখের ভুরুর উপরে নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি অরেঞ্জ কালার দিয়ে যে একটা বর্ডার দিয়েছি, আর চোখের নিচে একটু দিয়েছি, দেখতে পাচ্ছ। এইবার দেখো আমি ঠোঁটের দুই পাশে এই অরেঞ্জ কালারের বর্ডার দিয়েছি, আর চুল থেকে একটু নিচে, মানে চুলের নিচটায় আমি একটু অরেঞ্জের বর্ডার দিয়েছি। এটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আমি কতটা বোঝাতে পারছি সেটা আমি জানি না, কিন্তু এটা ঠিক বাস্তবে এরকমই হবে।
এইভাবে তুলছিস কেন?
এবার একটু এই যে এরকম হবে।
ঠিক আছে,
হুম হুম।
দেখতে ভালো লাগছে না?
হুম হুম।
এই মূর্তিটা রং করার পর কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন, তাহলে এই মূর্তিটাকে নতুন করে রং করার উৎসাহ পাব। আপনারা অবশ্যই জানাবেন এই মূর্তিটাতে কোথায় কি ভুল হয়েছে, তাহলে এই মূর্তিটা আমি নির্ভুলভাবে করতে পারবো। নমস্কার। এই দুর্গা ঠাকুরটাই নাকের ছিল না, আমি একটা তার বেঁকিয়ে নাকের তৈরি করে পরিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন।